Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো তো? আমি তো মোটামুটি ভালোই আছি। সর্দি হয়েছে, নাকে নাকে কথা বলছি, বুঝতেই পারছো। তো তোমাদের দিওয়ালিটা কেমন কাটছে বলো? আজকে হচ্ছে উনিশ তারিখ, তো আজকে হচ্ছে ছোট্ট দিওয়ালি, মানে আমাদের এখানে ছোটি দিওয়ালি বলে যেখানে থাকি গাজিয়াবাদে। আর দেশের ঘরে হচ্ছে ভূত চতুর্দশী আজকে। তো চলো, মানে বাঙালিদের আর এখানে সব আলাদা আলাদা, আর কিন্তু আমি যেহেতু এখানে থাকি গাজিয়াবাদে, এখানে হিসাবেই সব জিনিসটা আমি পালন করি। তো এখন হচ্ছে মানে দুপুরবেলা এই স্নান টান করে, এখনও দুপুরবেলা লাঞ্চ করিনি, তো স্নান টান করে তো এখন কি করব আমি, গেট যা সব ফুল টুল সব কিনে এনেছিলাম ওগুলো দিয়ে গেট সাজাবো, মন্দির পরিষ্কার করব। কালকে সন্ধ্যা হয়ে গিয়েছিলো বলে মন্দিরটা পরিষ্কার করা হয়ে ওঠেনি, আর মন্দিরটা না অনেকটা নোংরাও হয়ে গেছে। কেন বলো তো, আজকে প্রায় আমি এক মাস ধরে শরীর খারাপ ভুগছিলাম, তো মন্দিরের কাছকে যাওয়াই হয়ে ওঠেনি, তো সেই জন্যে সাফ করবো করবো করে করা হয়ে ওঠেনি। তো এই যে মন্দিরটা এবারে পুরোটা পরিষ্কার করব আমি। আর তার এই যে ফুলগুলো এই যে এখন বেটাদের দিকে দিয়েই চেয়ারে উপরে উঠান করিয়ে সব কিছু করাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো দেখো এখানটা এখন ফাঁকা দেখতে পাচ্ছ, আর এখানে পুরো কিল টিলের অবস্থা পুরো বেকার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এরকম হাওয়ার নিমেষে এখানটায় এক্ষুনি তোমার হচ্ছে ঠিক হয়ে যাবে। মানে আর আমাদের পাশের ঘরে যারা থাকে তারা তো অলরেডি করেই নিয়েছে সকালবেলা উঠে, আমাদের হয়নি এখনও, তো আমরা করব। এই যে এই একটা গেট, এই যে ওই একটা গেট, আর এই যে রান্নাঘরটা। এখানে যে যে তোমরা একটা বোর্ডে দেখতে পাচ্ছ, বোর্ডটা হচ্ছে নামেরই, কোনো কাজের কাজ না। আর আমাদের মকান মালিক ঠিকও করেনি। দিওয়ালির সময় এই যে ঘরগুলো সাজে এত সুন্দর লাগে, কি বলবো, বেশ ভালো লাগে। আর আমি যদি তোমাদেরকে একটা একটা করে ফুল দেখাই না, তো অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমি চাই ছোটোর মধ্যে ভিডিওটা হোক। তো চলো আগে এই গেটটা পুরোটা সাজিয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো গেটের সামনে শুভ দীপাবলি, আর এই ফুলটা, এই যে যে প্লাস্টিকের ফুল, এগুলো বৃহস্পতিবার বাজার থেকে কিনে এনেছিলাম। এই যে দেখো কত সুন্দর করে গেটের সামনে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই যে রান্নাঘরেও লাগানা ডান, আর এই যে আমার ছেলেদের রুমটাতেও ডান, কিন্তু এখানটা জানি না ধোঁয়া ধোঁয়া কেন এসে, কারণ এই যে এখানটার জন্য হয়তো ধোঁয়া ধোঁয়া এসছে।
যাই হোক, এখানেও ডান, কমপ্লিট সাজানো। তো দেখো আমার গেটও সাজানো হয়ে গেছে, মন্দির পরিষ্কারও হয়ে গেছে, কিন্তু আমি ওইটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে এই কাজটা করি। আমাদের এখানে না এই যে পিতলের বাসন না মানে ব্যবহার না করে করে, যেগুলো ব্যবহার তো মানে বেশিরভাগ করাই হয়নি, এরকম কালো পড়ে যায়। আর এটা এমনি ধুবাতি রেখে মানে ই করা হয়, কেননা শর্ট তো গোটা চারিদিকে ধূপ পড়বে, ওই জন্য রেখে সবকিছু করা হয় এই প্লেটটাতে। তো মানে সেরকম ভাবে ব্যবহার হয় না, শুধু রেখে দেওয়াই হয়। আর এরকম কালো পড়ে যায়, সব বাসন কালো পড়ে যায়। কিন্তু তোমরা কি করো, তোমরা ওই তেঁতুল বা আরো অন্য কিছু সার্ফ ফার্ফ দিয়ে এটাকে পরিষ্কার করো। আমি এই বাসনগুলো কিন্তু এইসব কিছু দিয়ে পরিষ্কার করি না, তার কারণ হচ্ছে আমি কি দিয়ে পরিষ্কার করব তোমরা তাহলে দেখতে থাকো। এগুলো জলের মধ্যে দিয়ে দিলাম।
এটা তোমাকে বলেছিল কে? আগে করেছিল কে?
আমার ছোট বেটার আইডিয়া, মানে সন্দীপের আইডিয়া এটা, কিন্তু এটা প্লেটে ঢুকছে নি। এটা আর আর হচ্ছে
আগে এটা গিলা করো, ভিজাও একটু,
ভিজে গেছে।
পুরো ভিজাও।
আরে এই তো পুরো ভিজেই তো গেছে, জলে ডুবছে। তুই ফোন ফোন নিয়ে এসে দেখা, এই জলে ডুববে নি, তুই ফোন নিয়ে এসে দেখা।
ওইটা ওইটা তো যখন ওইটাও করবে এরকম করে নয়, ওই বাসনে ঢালতে হবে, জলে নয়।
তো দেখো এবারে কিরম করে না, তোর পাপা বলেছে জল দিয়ে এ করে দিতে। তো এই যে দেখো দিয়ে দিলুম। আর দেখবে আমার একটু পরে আমি এগুলাকে ঘষে পুরো পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো, আর একটু লাগবে। তো এটা একটু ভিজবে। আর আমার ছোট বেটার হচ্ছে দেখা, আর আমার ছোট ছেলে কি করে, পুরো ওই বাসনেই দিয়ে পুরো মানে হাতে ঘষে বলে আমার ছোট ছেলের পুরো হাতে ছাল উঠে যায়। কিন্তু এর পাপা আমাকে বলেছে যে জলের মধ্যে দিয়ে এটাকে ফেলে দিয়ে তারপরে ঘষবে, তাহলে হাতে কিছু হবে না, নাহলে প্রবলেম হয়। তো এই যে জলের মধ্যে দিয়ে রেখেছি, এটা ভিজবে, তারপরে একটু ভিজে গেলে এটা ঘষলেই পুরো একবার নতুনকে নতুন, যখন পরিষ্কার হয়ে যাবে তোমাদেরকে দেখাবো। তো চলো, তো এই দেখো মন্দিরও আমার পুরো পরিষ্কার ডান। আর এই ডিবাটায় বাতাসা থাকে, এই ডিবাটা অনেকদিন থেকে ফেলবো ফেলবো করে ফেলাই হচ্ছে নি। একটা আমাকে ডিবা কিনে এনে বাতাসাগুলোকে রেখে মানে ফেলতে হবে এই ডিবাটা। তো যাই হোক এখন থাকুক। আর হচ্ছে এই যে দেখো নিচে এবারে লাল কাপড়ই বিছিয়ে বিছাই, কিন্তু আমি এবারে হলুদ কাপড় বিছিয়েছি, কেননা একটা ভিডিওতে দেখেছি হলুদ কাপড় বিছালে নাকি শুভ হয়। তো দেখা যাক। তো সেই জন্যে এই যে দেখো এখানে মন্দিরও পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে চলো যা যা করব সবই দেখাবো, এখন এগুলাই কমপ্লিট হয়েছে।
তো দেখো কত সুন্দর করে একবারে চকচক চকচক করছে, দেখতে পেয়েছো? তিজাপের কামাল, মানে তিজাপ দিয়ে সব একবারে পরিষ্কার হয়ে গেল। তিজাপ দিয়ে আমি এটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে বাস যেরকম বাসন মাজার সাবান থাকে তাকে না দিলেও হবে, এমনিও ঘষা হয়ে যাবে। বেশি চিটানি থাকলে একটু সাবান দিয়ে ঘষে দিলেই ব্যাস এরকম পুরো নতুনের মতন চকচক চকচক করবে। আচ্ছা, তোমরা কিন্তু এরকম একবার বাড়িতে ট্রাই করবে, ঠিক আছে? আর কেউ যদি ট্রাই করে থাকো আমাকে জানাবে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়েছি। এবারে সব গেটে গেটে আমরা হচ্ছে দিয়া দুবো বলে এখন বসে বসে এই যে দিয়া জ্বালাচ্ছি, হয়ে গেছে। তো এই যে দেখো এগুলো সাজিয়েছি, এবারে জ্বালাবো, জ্বালিয়ে গেটের সামনে দেবো। তো আগে জ্বালিয়ে নিই দেশলাইতে। এই জামাই মুছবি না মোটে। তো দেখো হচ্ছে প্লেটে প্রদীপ সাজিয়ে নিয়েছি, বেশ ভালোই লাগছে। তো একটা প্রদীপ এখানে একটা আছে, ওটা সন্ধ্যা দিয়েছিল, এরকম রাখে। তো এখানেরও একটা প্রদীপকে আমি এখানটায় রেখে দেবো। তো দেখো ভগবানের কাছে এখানে একটা প্রদীপ রেখে দিয়েছি। এখন এই দুটো প্রদীপ আছে, ওগুলো ফাঁকে রাখবো, কিন্তু আগে এই দুয়ারে দুয়ারে গুলো রেখে দিই। এটা রান্নাঘরের গেটে, আরে বেটাদের ঘরে গেটে রাখবো। আর বেটাদের ঘরের অবস্থা, বোম ফোম রেখে দিলে ভর্তি করে দিয়েছে। এই জুতা সরা এখান থেকে,
पुराना वाला तो हटाओ।
জুতা সরা এখান থেকে। চলো রান্নাঘর দুটো গেট লাগানো কমপ্লিট, এবারে ফাঁকে লাগাবো। এবারে গেটের সামনে দু পাশের দিকে একটা করে রাখবো। চলো
ঘুরতে ছুটে গেছে। উঠ।
দেখো, যেহেতু গোটা চারিদিকে প্রদীপ দেওয়া হয়ে গেছে আর ছোট দিওয়ালির দিন বলে কথা, এখানে কি বলো তো আমার সব ছেলেরা মিলে বা এখানে গলির ছেলে বলো পাশে সব, ওরা না বোম ফাটাচ্ছিলো। ওদের দেখা দেখি আমারও ইচ্ছা হলো একটু ফাটাতে। অবশ্য কি জানো তো, আমি বোম ফাটাতে খুবই ভয় পাই, খুব মানে খুবই ভয় পাই। তো আমি তাই কখনো বোম ফাটাই না। তোমরা কে কে বোম ফাটাতে পছন্দ করো আর কে কে ভয় পাও বা পাও না, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তাই এখানে আর এখানে আমি আরেকটা ফাটাবো মানে ফটো তুলবো বলে, তো এখানে আমি করছি। আর এখানে এই যে দেখো আমাদের পাশের ঘরে যে চিকু বলে যে ছেলেটা আছে, আমাকে এত পেরেশান করে, এত পেরেশান করে, মানে তোমাদেরকে কি বলবো, না আমাকে ভিডিও করতে দিচ্ছে না ফটো তুলতে দিচ্ছে। তো আমি ধরেছি বলে এই যে দেখো বলছে এই ক্যামেরাটাকে অন করে রাখো আর দেখো তোমাদের ইউটিউবার যে আছে সে কত আমাকে পেরেশান করে, এরকম একটা বলছিল। যেহেতু এরা আমার উপরে এমন অত্যাচার করছে তাই ভিডিও ক্লিপগুলো তোমাদেরকে দিতে পারিনি। তো এই হচ্ছে আমাদের মজা টজা হয়েছিল।
এই যে দেখো, যেহেতু আজকে ছোট দিওয়ালি, বড় দিওয়ালির দিনে মিষ্টি দেয়, কিন্তু আজকে যেহেতু নিয়ে চলে এসছে, তো ভাবলাম ছোট দিওয়ালির দিনেই সবাইকে মিষ্টিটা দিয়েছু। মানে আমার হচ্ছে ননদদের ঘরে আর আমার ননদদের জায়ের দিকে আমরা মিষ্টি দিই, তো তাই দিয়ে দিচ্ছে। আর আমার ছেলের বন্ধুদের ঘরকে গিয়েছিলাম, তার দিকেও মিষ্টি দিয়েছি, ওই ভিডিওটা আর করা হয়ে ওঠেনি। তো এখানে মিষ্টিগুলো রেডি করছে। তো দেখো তোমাদেরকে লাস্ট মুমেন্টে যেটা ছিল ওটা দেখিয়ে দিয়েছি, আর দেখানোর মতন কিছু নেই। এবার রান্না বান্না করব। তো চলো আজকে ছোট মানে আবার একবার জানিয়ে দিচ্ছি হ্যাপি ছোটি দিওয়ালি। আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বড় দিওয়ালির দিনে। চলো ঠিক আছে, টাটা বাই।